হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four block C shop Pro Mobilers B D. Pro Mobilers B D মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যারা বক্স ফোন কিনতে চায়, ইউজ ফোন অনলি বক্স সহ সবগুলোই কিন্তু এভারেজে বক্স সহ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইস। অবশ্যই ঈদের আগে যারা ভাবছেন একটা ফোন কিনবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই একটা ফোন কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই
অনেকদিন পরে আসছেন না আমাদের কাছে?
এই তো ভাই অনেকদিন পর আসলাম। হ্যাঁ, যেহেতু অনেকদিন পর আসছি অফারটা ভালো দিয়েন।
অফারটা ইনশাল্লাহ ভালো দিব। ঈদ ঈদ উপলক্ষে যেহেতু ঈদ চলে আসছে, সেহেতু চিন্তা করছি যে প্রিয় ভিউয়ার্স উপলক্ষে একটা ভালো অফার প্রাইস দিব। এই কারণেই কিন্তু আমরা আবার একসাথে হওয়া। তো কারণ সবাই আমার আমার আপনার চ্যানেলে সবাই আমাকে চিনে এবং সবাই আমার ভিডিওর জন্য ওয়েট করে। তো এই কারণে চলে আসছি যে ঈদের আগে যারা মোবাইল কিনতে চায় তাদের জন্য একটা ধামাকা ভালো অফার দিয়ে দিই। অফার অফারে যাতে ভালো প্রোডাক্টগুলো কিনতে পারে। আজকে কিন্তু অ্যান্ড্রয়েডের <coughs> আপনার চ্যানেলে কিন্তু অ্যান্ড্রয়েডের ইউজার সবচেয়ে বেশি, তো এই কারণে কিন্তু অ্যান্ড্রয়েডের সবচেয়ে বেশি কালেকশন নিয়ে আসছি। দেখেন স্যামসাং এর হিউজ পরিমাণ বক্স কালেকশন, কার্ভ ডিসপ্লের ভিভোর ভিভোর কালেকশন, তারপর রেডমির গেমিং ফোনের collection, Note thirteen Pro, M I eleven I, তারপরে পিক্সেলের দেখেন huge collection, Pixel seven Pro, six Pro, six, seven সবগুলো আছে। আইফোন এক্সএস ম্যাক্স আছে, বক্স আছে, বক্স ছাড়া আছে। এরপর কার্ভ ডিসপ্লের মধ্যে যারা অ্যাকোয়াস আর সিক্স চান তাদের জন্য অ্যাকোয়াস আর সিক্স আছে। এরপর যারা Sony Xperia five Mark three চান তাদের জন্য সনি আছে। এই পাশে ওয়ান প্লাস এবং রেডমির কিন্তু বাজেট রেঞ্জের মোটামুটি আপনার দশ এগারো বারো তেরো রেঞ্জের যাদের ফোন লাগবে তাদের জন্য কিন্তু অবশ্যই কালেকশন আছে কিন্তু আজকে। তো কি করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকটা ফোনের প্রাইস সহ বলা থাকবে আর প্রত্যেকটা ফোনের কন্ডিশন বলা থাকবে। এই পাশের গুলো হলো বক্স সহ, এগুলোর সাথে আপনার বক্স থাকবে, যেগুলোর সাথে কোম্পানি চার্জার দিচ্ছে এগুলোর সাথে চার্জার থাকবে, যেগুলোর সাথে দেয় নাই সেগুলোর সাথে থাকবে না। আর যেগুলো এই পাশেরগুলো হলো বক্স চার্জার ছাড়া, এগুলো হলো অনলি ডিভাইস। তো প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ডিটেলস জেনে এবং কি প্রাইস প্রাইস জেনে তারপরে আমাদের সাথে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেখানে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আর হলো যে আমাদের শপটা হলো Jamuna Future Park level four block C, shop number zero zero seven F. এটার খুব সহজ অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্কে একটাই নোকিয়া শোরুম আছে, নোকিয়া শোরুমের সামনে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এটা হলো ব্লক সিতে। আর যারা চাচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে, শপে আসতে কষ্ট হচ্ছে, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট পাঠানোর সিস্টেম আছে। কুরিয়ারের মাধ্যমে এক হাজার বিশ টাকা অথবা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু যারা কুরিয়ার নেন তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই দিনের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। যারা শপে এসে নেন তাদের জন্য সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই দুই দিনের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তার কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাচ্ছি। আর প্রাইসগুলো কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ বলে শুরু করবো। প্রথমে নাথিং দেখায় নাকি?
Nothing
Nothing phone two A, Nothing phone two A একদম নতুন মডেল কিন্তু, এটা নতুন মডেল এবং কন্ডিশন নতুন।
Nothing phone two একদম তো নতুন নতুন। আচ্ছা
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল সিমের প্রোডাক্ট নাথিং ফোন টু, এটার সাথে অরিজিনাল কেবল এবং অরিজিনাল আপনার প্রিন্টিং যা আছে এগুলা দেওয়া আছে। আট একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাথিং ফোন টু এ। তো এই প্রোডাক্টটা আপনাদেরকে আপনাদেরকে আমরা একটা বেস্ট প্রাইসে দিয়ে দিব, বক্স সহ কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, অনলি থার্টি থ্রি থাউজেন্ড, তেত্রিশ হাজার টাকা নাথিং ফোন টু এ পেয়ে যাচ্ছেন।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, নাথিং ফোন টু এ কিন্তু অনলি তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, দেখতে হবে।
আর কোয়ান্টিটি কিন্তু এক পিসে অ্যাভেলেবেল আছে, যাদের দরকার এখনই কিন্তু অর্ডার করে ফেলুন।
আচ্ছা, চমৎকার লেভেলের ফোন, তাই না?
একদমই জোস একটা ফোন।
আচ্ছা আচ্ছা, এটা এটা
আর নাথিং এর তো স্পেশাল যে জিনিসটা সেটা হলো যে নাথিং এর যেটা লাইটিং সিস্টেম, এটা সেট আপ করে নাই, সেট আপ করলে দেন দেখাইতে পারতাম। এটা যে লাইটিং, এটার পিছনেও কিন্তু লাইট জ্বলে, অনেক জোস করছে, অনেক জোস করছে।
আচ্ছা আচ্ছা, আর এটা এটার ক্যামেরা কাটারটা কিন্তু দুর্দান্ত করছে ভাই, তাই না? অনেক জোস করছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে দেখাচ্ছি আপনার বক্স চার্জার ছাড়া এই প্রোডাক্টগুলো দেখাই দিই। Pixel seven pro, Pixel seven pro এগুলো কিন্তু অনলি ডিভাইস, এগুলো কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে, দেখেন হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Pixel seven pro. আচ্ছা আচ্ছা,
এগুলো সব ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস, সব পিক্সেল সেভেন প্রো।
অন এগুলো সব পিক্সেল সেভেন প্রো। আচ্ছা,
এবং প্রাইসটাও কিন্তু ধামাকা অফার হবে। পিক্সেল সেভেন প্রো পাচ্ছেন একদম অফার প্রাইসে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা Pixel seven pro U S A variant, বারো একশো আঠাশ জিবি,
একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো। আচ্ছা, অনেকগুলো আছে, আর প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবল, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর দেখা যাচ্ছে Pixel seven, Pixel seven এটা আট একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন পেয়ে যাচ্ছেন একদমই বেস্ট প্রাইসে মাত্র তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
Pixel seven তেত্রিশ হাজার। আচ্ছা, পিক্সেল সেভেন কিন্তু অনলি তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবে, চৌত্রিশ পঁয়ত্রিশ সেল করেন।
পিক্সেল সেভেন মার্কেটে কত চৌত্রিশ পঁয়ত্রিশ সেল করে, তেত্রিশ হাজার টাকা একদম বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, পিক্সেল সেভেন কিন্তু অনলি তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। যাদের বাজেট বত্রিশ তেত্রিশ হাজার টাকা, এক কথা ভ্যালু ফর মানি।
এক কথা বেস্ট, একদম fresh condition.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel six pro, Pixel six pro এটাও বারো একশো আঠাশ জিবি পিক্সেল সিক্স প্রো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা Pixel six pro.
Pixel six pro পঁয়ত্রিশ হাজার। Pixel six pro আর একটু ভালো করে দেন এটা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেন,
ভালো করে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব, অফার প্রাইস কত দিলে ভালো হয় বলেন?
দিয়ে দেন, আর একটু ভালো করে দেন।
তেত্রিশ না বত্রিশ হয় না ভাই, তেত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো অনলি তেত্রিশ হাজার টাকা দেন, বারো একশো আঠাশ জিবি।
বত্রিশ, বত্রিশ, হ্যাঁ তেত্রিশ হাজার। আচ্ছা, সিক্স প্রো অনলি কিন্তু তেত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ
পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি এটা পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট অনলি ছাব্বিশ হাজার টাকা, জি best price.
অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা বেস্ট প্রাইস, তাই না?
Pixel six A, Pixel six A পেয়ে যাচ্ছেন আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রোডাক্ট, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে এগুলো ধামাকা ডিসকাউন্ট প্রাইস অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে অনলি তেইশ হাজার।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব, যেন আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, অনলি বাইশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। ভাই, এই রেটে কেউ পাইছেন কিনা কমেন্ট করবেন। পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে কিন্তু আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, এক কথায় অফার প্রাইস।
বাইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স এ, একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস,
বাইশ হাজার পাঁচশো টাকায় মনে হয় না কেউ দিছে, আর তা আবার এত ফ্রেশ কন্ডিশনে।
একবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু অনলি ডিভাইস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এরপর দেখাচ্ছে iPhone eleven pro max দুশো ছাপ্পান্ন G B, ninety three percent battery, একদম ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা, অনলি ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা, two fifty six G B ভাই, eleven pro max.
আচ্ছা, iPhone eleven pro max. আচ্ছা, নাইনটি থ্রি পার্সেন্ট, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকায় two fifty six G B. আচ্ছা আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
X S max, iPhone X S max offer প্রাইসে চলে যাবে।
অফার প্রাইস
আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা আইফোন এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
এটা হলো ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ একদম কন্ডিশন ফ্রেশ, বাকি সবকিছু অথেন্টিক আছে, বাকি সবকিছু অথেন্টিক, অনলি উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাহলে আজকে অফার প্রাইসে পাচ্ছি।
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, iPhone X S Max two fifty six G B only কত ভাই?
অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। উনত্রিশ হাজার টাকা iPhone X S Max two fifty six G B offer price.
X S Max two fifty six G B offer price.
আচ্ছা, Xperia five Mark three
Xperia five Mark three, Xperia five Mark three মার্কেটে কত বেচে ভাই?
মার্কেটে বিশ একুশ, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো।
বিশ একুশ বেচে। আমার কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা Xperia five Mark three.
আচ্ছা, Five Mark three কিন্তু বাইশশো বেচে, তেইশশো বেচে।
বাইশশো বেচে, তেইশশো বেচে, জি
আচ্ছা, তো সোনি ফাইভ মার্ক থ্রি আজকে উনিশ হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকা একদম বেস্ট প্রাইস.
এটা এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে?
Snapdragon triple eight processor,
আর সবচেয়ে মজার বিষয় হলো এটার ক্যামেরা ভালো লাগবে, আর কিছু ভালো লাগুক না লাগুক ক্যামেরা ভালো লাগবে।
অনেক জোস, অনেক জোস ক্যামেরা। সনি তো সিনেমাটিক ক্যামেরা ভাই,
হ্যাঁ, ক্যামেরা ভালো প্লাস প্রসেসর ভালো। এই ফোনটাকে একটা অলরাউন্ডার ফোন বলা যায় ভাই, দুর্দান্ত ফোন।
প্রসেসর অলরাউন্ডার অবশ্যই বলা চলে।
আর কি সোনি যারা লাভার আছেন বিশেষ করে এই ফোনটা চোখ নাক বুজে নিয়ে নেন।
ওলেড ডিসপ্লে দিচ্ছে। জি নেক্সট দেখাচ্ছি অ্যাকোয়াস কার্ভ ডিসপ্লে, যাদের একদম বাজেট রেঞ্জের ফোন দরকার তাদের জন্য Aquos R six, fresh কন্ডিশনের ডিভাইস কিন্তু।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, Aquos R six। আচ্ছা, থাকবে কত আজকে?
অ্যাকোয়াস আর সিক্স এগুলোর প্রাইস দিয়ে দিব, এটার প্রাইস দিয়ে দিব অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার না, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো মার্কেটের একদম অফার প্রাইসে, বেস্ট প্রাইসে দেন।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো না। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Motorola Edge forty, Motorola Edge forty curve display একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিমের প্রোডাক্ট এটা।
Motorola Edge forty, ক্যামেরা তো মাক্ষম।
ক্যামেরা তো মাখন হবেই ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে,
আচ্ছা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা যদিও একটা ম্যাট ম্যাট পলি লাগানো আছে, এই জন্য ক্যামেরা তো ভালো লাগতেছে না।
কার্ভ ডিসপ্লে ডিভাইস। জি
ম্যাট পলিলে খুললে আবার ভালো লাগে, ম্যাট পলি লাগা।
ম্যাট পলি লাগানো আছে, সামনে পিছনে ম্যাট পলি লাগানো আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব অনলি কত দিয়ে দেবো?
কত দিয়ে দেবেন আজকে?
আঠাশ হাজার টাকা দেন, অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা? কি বলেন ভাই,
মোটোরোলা এজ ফর্টি মার্কেটে কত বেচে? তিরিশ বত্রিশ, মিনিমাম তিরিশ বেচে, অনলি আঠাশ হাজার টাকা।
তিরিশ মিনিমাম তিরিশ। আচ্ছা, মোটরোলা এজ ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি অনলি আঠাশ হাজার।
আজকে কিনবেন না কবে কিনবেন? আর প্রাইসগুলো কি প্রাইসগুলো কেমন হতেছে অবশ্যই কমেন্ট করবেন।
ঈদ অফারে, ঈদ অফারে একদম বেস্ট প্রাইসে,
আর ফোনগুলো সব ফ্রেশ কন্ডিশন।
Condition fresh.
আচ্ছা
যেটাতে স্ক্র্যাচ ডেন্ট আছে বা যেটার কোনো কিছু চেঞ্জ আছে এটা বলে দিব অবশ্যই।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এস টোয়েন্টি ওয়ান আট দুই ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুই ছাপ্পান্ন জিবি।
আঠাইশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু। মাথা ঠিক আছে?
ভাই ঠিক আছে ভাই, অফার তো অফারই, অফার অফার।
আচ্ছা দেখেন, অফার তো অফারই তাই না? আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, আর এটার ক্যামেরার কথা তো বলতে হয় না, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর পেয়ে যাচ্ছেন।
জি
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার, অনলি আঠাইশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি আঠাশ হাজার টাকা। কোয়ান্টিটি লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, আগুন ক্যামেরা।
কালার কোয়ান্টিটি লাগলে ব্ল্যাক কালার যে কালার লাগে দেওয়া যাবে।
অনলি আঠাইশ হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একদম আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, প্রিয় ভিউয়ার্সদের জন্য, শুধু ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা। নে নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A thirty three five G,
ছয় একশো আঠাইশ
A thirty three ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু display finger, display finger, super AMOLED display, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
in display finger না? আচ্ছা আচ্ছা,
এই জায়গায় হালকা একটা স্ক্র্যাচ আছে, হালকা, একবারে হালকা, দেখেন চোখে বাজে না, এরকমই হালকা স্ক্র্যাচ।
হালকা একটা ওটা চোখে বাজে না আর কি।
বাকি ফোন ফুল ফ্রেশ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা অনলি ডিভাইস, অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এ তেত্রিশ ফাইভ জি ছয় একশো অনলি আঠারো হাজার।
জি আজকে আপনারা কিন্তু ওয়েট করেন, ভিডিওতে কিন্তু বক্স সহ কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
এরপরে ভাই আচ্ছা,
বক্স সহ প্রোডাক্টগুলো কিন্তু এখনো শুরু করিনি, এগুলো দেখানোর পরে বক্স সহগুলো শুরু করবো কিন্তু। One plus nine, one plus nine five G, আট একশো আঠাশ G B, in display fingerprint, Snapdragon triple eight, পিছনে হ্যাসেলব্লেড ক্যামেরা সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
থাকবে কত আজকে?
বেস্ট ক্যামেরা ডিসপ্লে সহ আপনার ভালো প্রসেসরের ফোন, গেমিং ফোন চাইলে এটা নিতে পারেন অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা One plus nine five G.
অনলি পঁচিশ হাজার টাকা one plus nine. আর ক্যামেরা দেখেন, ওয়ান প্লাস নাইনের ক্যামেরা দেখেন, দুর্দান্ত ক্যামেরা।
দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত,
আর এই বাজেট সেগমেন্টে বেটার একটা ফোন হতে পারে, অলরাউন্ডার ফোন।
বেটার, অবশ্যই অনেক বেটার phone.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus Nord two T, one plus Nord two T in display ফিঙ্গারপ্রিন্টের phone, আট জিবি একশো আঠাশ জিবি, ডায়মেনসিটি অনেক ভালো প্রসেসর সহ আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর পাচ্ছেন one plus Nord two, Nord two five G, আট একশো আঠাশ জিবি ফোন অনলি বাইশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি বাইশ হাজার টাকা Offer price.
অনলি বাইশ হাজার টাকা অফার প্রাইস।
এরপর দেখেন Nord C two lite, Nord C two lite, এটা ছয় একশো আঠাশ জিবি ফোন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই ফাইভ জি প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ ভালো ক্যামেরার একটা ফোন, ভালো ডিসপ্লে একটা ফোন, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো? Nord C two lite. আচ্ছা, অনলি ষোলো, পনেরো করা যান এটা।
পনেরো পাঁচশো করে দিলাম যান, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Realme G T master, Realme G T master আট একশো আঠাশ জিবি, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা রিয়েলমি জিটি মাস্টার।
আট একশো আঠাইশ। মাথা ঠিক আছে?
বা এটা শুধু ডিসপ্লে চেঞ্জ বলে দিব, যেটা যেরকম আগে থেকে বলে দিব, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কাজ করবে।
তাই ইন ডিসপ্লে ইন ডিসপ্লে কাজ করে,
রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ জিবি, জি অরিজিনাল ডিসপ্লে লাগানো, মার্কেট অরিজিনাল ডিসপ্লে লাগানো, ডিসপ্লে কাজ করবেন।
মানে অরিজিনাল ডিসপ্লে লাগানো। অরিজিনাল লাগানো না হলে তো আপনার ডিসপ্লে ডিসপ্লে কাজ ডিসপ্লে কাজ করতো না। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুর্দান্ত অফার থাকছে আজকে,
জি জি, এটা দুর্দান্ত অফার থাকবে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার টাকা অনলি, অনলি তেরো হাজার টাকা রিয়েলমি জিটি মাস্টার,
তেরো হাজার টাকা না? আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা
আচ্ছা, অনলি তেরো হাজার টাকায় জিটি মাস্টার আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অফার প্রাইস
এটা আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme eight S five G, Realme eight S five G চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, এটা আট জিবি একশো আঠাশ জিবি ফোন, মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
Realme eight S five G থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ, Realme eight five G
এরপর Realme eight five G, Realme eight five G আট একশো আঠাশ জিবি ফোন, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরো হাজার টাকা অনলি, পনেরো হাজার টাকা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আট একশো আঠাশ জিবি, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। রিয়েলমি এইট ফাইভ জি আট একশো আঠাশ না, অনলি পনেরো হাজার। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাচ্ছি রেডমির যে ফোন রয়েছে Poco, Poco X three pro, Snapdragon আটশো ষাট প্রসেসর নাকি, স্ন্যাপড্রাগন আটশো ষাট প্রসেসর, পাঁচ হাজার একশো এমএএইচ ব্যাটারি, মানে গেমিং এর জন্য একটা বেস্ট ফোন।
Poco
আট আট দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এটা মাত্র ষোলো হাজার টাকা অনলি, অনলি ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। আচ্ছা,
Redmi K twenty, Redmi K twenty ছয় চৌষট্টি G B, pop up camera phone, Snapdragon প্রসেসরের ফোন, আপনারা super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা অনলি, অনলি চোদ্দ হাজার টাকা best price.
চোদ্দো হাজার বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, ছয় একশো আঠাশ
Redmi eleven prime, Redmi eleven prime ছয় একশো জিবি, এটা কিন্তু বাজার চেঞ্জে সবার একটা বেস্ট একটা ফোন, কারণ এটা প্রসেসরটা অনেক হাই, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদম ইনটেক কন্ডিশনে এই ফোনটা আছে, একদম ইনটেক ফ্রেশ কন্ডিশনে ফোনটা আছে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরো হাজার টাকা অনলি, অনলি তেরো হাজার টাকা Eleven prime.
মাত্র তেরো হাজার। আচ্ছা, ইলেভেন প্রাইম।
এরপর Redmi Note nine Pro, Redmi Note nine Pro ছয় একশো আঠাশ জিবির ফোন, স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসরের ফোন, আপনার চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা সহ বেস্ট একটা ফোন, কিন্তু ফ্রেশ কন্ডিশন মোটামুটি।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা অনলি।
মাত্র বারো হাজার।
অনলি বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি কিন্তু।
আচ্ছা, এরপর এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Net Redmi Note nine, Redmi Note nine চার চৌষট্টি জিবির ফোন, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আর মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার।
এরপর Vivo Y thirty one, Vivo Y thirty one ছয় একশো আঠাশ জিবি ফোন মাত্র বারো হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, Vivo থাকে থাকবে কত আজকে? অনলি বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ,
দেখেন স্যামসাং এর কালেকশন দেখেন, Samsung A fifty four, A fifty four তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, লাইম কালার, এগুলো কিন্তু একদম ইনটেক কন্ডিশনে।
A fifty four.
প্রথম কথা এ ফিফটি ফোর বর্তমানে মার্কেটে কিন্তু ইনটেক ফোন অ্যাভেলেবেল নাই। যাদের ইনটেক কন্ডিশনে ফোন দরকার কাউরে গিফট করবেন বা বল বাসায় আপনারা যে বলবেন যে ইনটেক ফোন নিছেন, একদম ইনটেক কন্ডিশনেই আছে এগুলো সবগুলা, ব্ল্যাক কালার, লাইম কালার এবং কি ভায়োলেট কালার।
আচ্ছা আচ্ছা,
তো ব্ল্যাক কালার আর হলো যে লাইম কালার, এই দুটো হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, আর এই এটা হলো আট একশো আঠাশ জিবি। প্রাইস সেম, কারণ এই প্রোডাক্টটাতে যেটা ভায়োলেট কালার, পার্পল কালার, এই প্রোডাক্টটাতে আপনারা স্পেশালি এক বছরের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, পার্টস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই কারণে প্রাইসগুলো সবগুলো সেম। এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র বক্স সহ কেবল সহ তেত্রিশ হাজার টাকা অনলি, অনলি তেত্রিশ হাজার টাকা বক্স এবং কেবল সহ A fifty four five G, একদম ইনটেক কন্ডিশনে।
তেত্রিশ হাজার টাকা, ভালো প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Samsung A fifty three five G, A fifty three five G আর ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স এবং কেবল সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, সামনে পিছনে ফোর কে ভিডিও করতে পারবেন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা অনলি, অনলি তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার। আচ্ছা আচ্ছা
এরপর দেখাচ্ছি Samsung Galaxy A thirty three five G, A thirty three five G আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এগুলো বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলা আপনার এটা ওটা হলো অরেঞ্জ কালার আর এটা হলো ব্লু কালার। এই দুইটা প্রোডাক্টই আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা অনলি, অফার প্রাইসে অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সট দেখবো আপনার Samsung Galaxy M thirty four five G, M thirty four five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু স্পেশাল ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন, বক্স এবং কেবল সহ ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন।
M thirty four five G. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আপনার কত? বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অনলি নাকি?
বিশ হাজার। না একটু ভালো করে দিবেন,
ভালো কত কত কমানো যায়? এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিই নাকি?
এক হাজার।
এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি উনিশ হাজার টাকা দেন, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর Samsung Galaxy F twenty three five G, F twenty three five G এটা কিন্তু ছয় একশো জিবির ফোন, স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ জি প্রসেসর কিন্তু, গেমিং ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ এই প্রোডাক্টটা আপনার ছয় জিবি একশো GB product, fresh condition, box সহ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিয়ে দিব স্পেশাল প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আমাদের সতেরো হাজার পাঁচশো।
এরপর স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ ফাইভ জি, এ চোদ্দ ফাইভ জি আট একশো জিবির ফোন কিন্তু, এটা কিন্তু five G, five G phone, box cable সহ আপনারা আট একশো জিবির ফোন এটা পেয়ে যাচ্ছেন মাত্র কত দিব?
সব কিন্তু box, এখন যতগুলো দেখছেন সব box. কত দিবেন আজকে?
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দেন, অনলি সতেরো হাজার পাঁচশো, আট একশো জিবির ফোন কিন্তু।
আমাদের সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Next A twenty three five G আট একশো GB, A twenty three five G এটার সাথে কিন্তু বক্স এবং চার্জার আছে।
A twenty three
এতক্ষণ যেগুলো দেখাইছি ওগুলোর সাথে কেবল ছিল, এটার সাথে চার্জারও অ্যাভেলেবেল আছে। A twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি, এটা ফ্রেশ কন্ডিশনে, এটা পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার টাকা যান, উনিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার উনিশ হাজার। আচ্ছা, এরপরে
এফ বারো, এফ বারো এটা ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন। এফ বারো ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন, চার একশো আঠাশ জিবি কিন্তু, একশো আঠাশ জিবি ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
বিগ স্ক্রিন ডিসপ্লে কিন্তু, ছয় হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা, অফার প্রাইস না,
যাদের ব্যাক বিগ ব্যাটারি দরকার তারা অবশ্যই এটা দেখতে পারেন। Samsung Galaxy A twenty one S, A twenty one S চার চৌষট্টি জিবি ফোন, পাঁচ হাজার এমএচ ব্যাটারি সহ, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা, একদম বাজার চেঞ্জে কিন্তু।
চার অনলি দশ হাজার। আচ্ছা, Samsung A twenty one S box charger সহ অনলি, আচ্ছা বক্স সহ অনলি কত?
এটা কিন্তু বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস কিন্তু, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার বক্স সহ। এরপরে
এরপর Huawei Nova nine S E, Nova nine S E, আর এটা হলো কত জিবি? এটা আট একশো আঠাশ জিবি ফোন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরার ফোন। এটা পাচ্ছেন বক্স সহ, এটার সাথে চার্জার নাই, এটার সাথে বক্স আছে। এটা পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু।
মাত্র উনিশ হাজার। আচ্ছা,
এরপর দেখাচ্ছি iPhone, iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি, থার্টিন একশো আঠাশ জিবি, এগুলো পাচ্ছেন আপনারা nine eighty nine percent battery, eighty nine percent battery, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বক্স বক্স অরিজিনাল বক্স এবং কেবল সহ, এগুলোর সাথে কিন্তু বক্স আছে, অরিজিনাল বক্স অ্যাভেলেবেল আছে, বক্স এবং কেবল সহ এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা, বক্স এবং কেবল সহ।
পঞ্চান্ন হাজার। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি অনলি পঞ্চান্ন।
আইফোন থার্টিন একশো আঠাশ জিবি.
আচ্ছা, এরপরে iPhone twelve,
iPhone twelve, iPhone twelve একশো আঠাশ জিবি, এটা একদম gorgeous colour, ninety three percent battery health.
কালারটা তো গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ।
কত দেওয়া যায়? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দিয়ে দিই নাকি?
কত জিবি এটা?
এটা একশো আঠাশ জিবি, বক্স সহ কেবল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ, বক্স সহ পঁয়তাল্লিশ। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এটা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিই।
আমাকে দিবেন
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি অনলি ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা যান।
কি বলেন? আচ্ছা আইফোন,
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বক্স কেবল সহ যান, একদম ধামাকা discount price.
আচ্ছা এরপর নেক্সট
IPhone XS Max ধামাকা প্রাইস, বক্স ছাড়া কত বেচে ভাই?
box
এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, eighty nine percent battery, fresh condition, বক্স চার্জার সহ কত দিয়ে দিব বলেন তো?
পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ
অফার প্রাইস কত দিলে অফার প্রাইস হবে?
অফার দিয়ে দেন আজকে, ভালো একটা অফার দিয়ে দেন।
বত্রিশ হাজার টাকা অনলি যান, বত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি বক্স এবং চার্জার সহ
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অফার প্রাইস না?
অফার প্রাইসে। Curve display phone Vivo V twenty nine E, Vivo V twenty seven pro, দুইটাই কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে। ভি টোয়েন্টি সেভেন প্রো এটা হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা দেখান আগে।
আচ্ছা আচ্ছা,
ভি টোয়েন্টি সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশনের ফোন। এটা প্রসেসরটাও কিন্তু অনেক ভালো, আর ডায়মেনসিটি প্রসেসর। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আর V twenty nine E, V twenty nine E একদম এগুলা কিন্তু ফ্রেশ ইনটেক কন্ডিশন কিন্তু।
আচ্ছা আচ্ছা,
ভি টোয়েন্টি নাইন ই এটাও এটা হলো আঠাশশো জিবি বক্স চার্জার সহ, এটা পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে ডিভাইস অনলি আজকের জন্য। এগুলো কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পিছনে সেলফি ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেল, অনেক জোস ক্যামেরা এগুলো। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিরিশ হাজার টাকা অনলি, অনলি তিরিশ হাজার টাকা, একদম ইনটেক কন্ডিশনে কিন্তু।
মাত্র তিরিশ হাজার বক্স সহ না? আচ্ছা, আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা দেখেন, চ
যাদের ইনটেক কন্ডিশনে ফোন দরকার তারা অবশ্যই এই দুইটা প্রোডাক্ট দেখতে পারেন।
চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে। যারা আসলে আর কি কার্ভ ডিসপ্লে পছন্দ, ভালোই কার্ভ লাগবে এবং ক্যামেরাটা ভালো লাগবে, এই ফোনটা চাইলে দেখতে পারেন।
জি,
চমৎকার, ঈদের আগে একটা কার্ভ ডিসপ্লে ফোন নিতে পারেন চাইলে।
একদম স্লিমের মধ্যে একটা জোস ফোন কিন্তু।
স্লিম গর্জিয়াস একটা ডিভাইস, মনে হয় না যে ভিভোর ডিভাইস।
জি, Vivo Y thirty five, Vivo Y thirty five আট একশো আঠাশ জিবি ফোন, ফ্রেশ কন্ডিশনে, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন চৌচল্লিশ ওয়াটের চার্জার সহ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ, আট একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা, বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন।
এরপর Vivo T one, Vivo T one এটা স্ন্যাপড্রাগন ছয়শো আশি। এই প্রোডাক্টটা কিন্তু in display fingerprint, AMOLED display, in display fingerprint, Snapdragon ছয়শো আশি প্রসেসর, চৌচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার টাকা যান, সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
আর সতেরো হাজার। আচ্ছা, এরপরে
এরপর রেডমির গেমিং ফোন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরার ফোন, বলেন তো মডেলটা কি? সবাই comment করে জানিয়ে দিবেন মডেলটা কি।
note thirteen, Redmi Note thirty Pro
Redmi Note thirteen Pro five জিটা কিন্তু, এটা কিন্তু ফোর জি না, এটা ফাইভ জিটা, আর এটা কিন্তু চাইনিজও না, এটা গ্লোবাল রোম কিন্তু, global ROM five G, Snapdragon আপনার seven S gen two processor, one twenty hertz refresh rate, সাতষট্টি ওয়াটের চার্জার সহ এটা থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা অনলি।
থাকবে কত আজকে?
একদম ইনটেক কন্ডিশনে আছে কিন্তু, বক্স চার্জার সহ একদম ইনটেক কন্ডিশনে।
মাত্র বত্রিশ। না, একটু ভালো করে দেবেন, তিরিশ করে দেন, একত্রিশ করে দেন তাহলে, একত্রিশ, একত্রিশ পাঁচশোই।
যান একত্রিশ পাঁচশো করে দিলাম, যান না তিরিশ করে, একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো ভাই, একত্রিশ পাঁচশো।
আচ্ছা, এরপরে?
Xiaomi Mi eleven i, Mi eleven i এটাও কিন্তু সাতষট্টি ওয়াটের চার্জার সহ আপনার nine one twenty hertz refresh rate, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ডায়মেনসিটি প্রসেসর, এটা গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন একদম ইনটেক ফ্রেশ কন্ডিশনে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা, বিশ হাজার বক্স চার্জার সহ।
না বিশ করে দিলাম জান, বিশ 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 বক্স চার্জার সহ, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, বক্স চার্জার সহ বিশ হাজার হলে একদম ভালো price.
Redmi thirteen C, Redmi thirteen C এটা হলো আট একশো আঠাশ জিবি ফোন।
চার একশো আঠাইশ।
ও চার একশো আঠাশ, এটা কিন্তু এই যে দেখেন কোম্পানি বলে দিছে চার প্লাস চার আট একশো আঠাশ জিবি, কোম্পানি যেটা বলে দিছে সেটাই বলতেছি আর কি।
আচ্ছা, কোম্পানি বলে দিচ্ছে না। থাকবে কত আজকে?
এটা হলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আর একদম বক্স চার্জার সহ।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো।
Redmi thirteen C box চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি অফার প্রাইসে Redmi nine prime, Redmi nine prime চার চৌষট্টি জিবির ফোন, বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
Redmi nine মাত্র দশ হাজার পাঁচশো। দশই করে দেন, করা যায় না?
না দশ করা যায় না, এই যে দশে আরেকটা আছে, জি বক্স চার্জার সহ এটা পাচ্ছেন রেডমি নোট সেভেন প্রো চার চৌষট্টি জিবি, এটা পাচ্ছেন দশ হাজার টাকা অনলি, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ আছে। আচ্ছা, চার্জার আছে।
জি চার্জার দিয়ে দিব, বক্স চার্জার সহ অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ।
তো আরেকটা ফোন আছে, এটা হলো বালমুডা, বালমুডা ফোন আছে কিন্তু চার্জে ছিল এই কারণে দেখাই নেই।
বালমুডা আছে
বালমুডা ফোন আছে অনলি এগারো হাজার টাকা, দশ পাঁচ যান দশ হাজার পাঁচশো করে দিলাম,
না? একটু কমাই দেবে এটা। আচ্ছা, দশ পাঁচ। আচ্ছা, বালমুডা লাখ টাকার ফোন কিন্তু, লাখ টাকার ফোন অনলি দশ হাজার পাঁচশো, ছয় একশো আড়াইশ, স্ন্যাপড্রাগন প্রসেসর।
লাখ টাকার ফোন অনলি দশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। জি তো এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা।
ঈদের আগের ভিডিও কেমন লাগছে সবার, সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু ঈদের আগে বা ঈদের পরে আরো ভিডিও নিয়ে আসবো আপনাদের সাহায্য সহযোগিতায় এবং কি আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমরা অফারগুলো নিয়ে আসি এবং আপনাদের জন্য বেস্ট বেস্ট অফার নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগছে। ধন্যবাদ সকলকে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।